নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গল কিন্তু সঞ্চার করেছে কর্কটে এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু সেখানে নিচস্থ হয়েছে। এখন বিষয় হচ্ছে রাশিচক্রের একটি এনার্জি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, যিনি কিন্তু নিচস্থ হয়েছেন কর্কটে এবং সেই সঙ্গে সাতই জুন পর্যন্ত সেখানে অবস্থান করবেন, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মীন রাশি, অর্থাৎ কিনা মিনের ওপরে মঙ্গলের এই সঞ্চার কিভাবে ইম্প্যাক্ট ফেলতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মঙ্গল কিন্তু সঞ্চার করেছে কর্কটে এবং সেই সঙ্গে সাতই জুন পর্যন্ত মঙ্গল কর্কটে অবস্থান মূলত করবেন এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু এই সময়ে মূলত তিনটি নক্ষত্রের ওপর দিয়ে সঞ্চার করবেন। শুরুতেই সঞ্চার করবেন পুনর্বসু নক্ষত্রের ওপর দিয়ে এবং নেক্সট বারোই এপ্রিল এবং সেখান থেকে শুরু করে বারোই মে, এই যে সময়, এই যে স্প্যান, এই স্প্যানের মধ্যে মঙ্গল কিন্তু অবস্থান করবেন মূলত পুষ্যা নক্ষত্রে এবং বারোই মে এবং সেখান থেকে শুরু করে জুন মাসের সাত তারিখ পর্যন্ত কিন্তু মঙ্গল অবস্থান করবেন অশ্লেষা নক্ষত্রে, যার ফলে নক্ষত্র এই যে পরিবর্তন, এর সঙ্গে সঙ্গে কিন্তু মঙ্গলের যে ইম্প্যাক্ট, মঙ্গলের যে প্রভাব, সেইটাও কিন্তু ভিন্ন ধরনের হবে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে মিনের কিন্তু দ্বিতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে নবম স্থানের অধিপতি কিন্তু মঙ্গল, যিনি কিন্তু সঞ্চার করছেন আপনাদের রাশি অনুযায়ী ফিফথ হাউসের উপরে, যার ফলে এই সময়ে রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা উন্নতির সময় এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু আপনারা বেশ কিছুটা ইউজড হতে পারেন। সুতরাং এই সময়ে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে এই সময়ে সন্তানের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়, সন্তানের শিক্ষার ক্ষেত্রেও সময়টা কিন্তু যথেষ্ট শুভ সময় এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু অর্থের একটা ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। যারা বিভিন্ন কন্ট্রাকচুয়াল কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে মূলত কর্মের স্থায়িত্ব সেইটা কিন্তু এই সময়ে কিছুটা নষ্ট হতে পারে। নবম স্থানের অধিপতি গোচর করলেন পঞ্চম স্থানের ওপরে, উচ্চশিক্ষার জন্য যথেষ্ট শুভ এবং সেই সঙ্গে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। মনে রাখতে হবে আমাদের, সেটা হচ্ছে কিন্তু মিনের ওপরে বর্তমানে শনির সাড়ে সাতি অলরেডি চলছে এবং শনির সাড়ে সাতির এইটা কিন্তু দ্বিতীয় স্টেপ। সুতরাং অবশ্যই আমাদেরকে এই সময়ে সতর্ক থাকতে হবে। যদিও একটা কথা আমাদের বলার, সেটা হচ্ছে যে বর্তমান বছরটা কিন্তু মঙ্গলের বছর, যার ফলে কিন্তু এই সময়টা অর্থাৎ এই বছরটা আপনাদের যথেষ্ট ভালো যাবে যদি আপনাদের জন্মছকে মঙ্গল শুভ অবস্থাতে থাকে এবং সেই সঙ্গে মঙ্গলের যাদের দশা এবং অন্তর্দশা এই মুহূর্তে চলছে এদের ক্ষেত্রে কিন্তু ফটকা একটা অর্থের প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময় আমরা দেখব অবশ্যই। এবং অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ডিটেলস আলোচনা করব, বুঝতে পারবেন আপনারা। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে, ভীষণ ভাবে পড়ে। এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু গোচর আমাদেরকে বিশ্লেষণ মূলত করতে হবেই হবে, না হলে কিন্তু আমাদের জীবনে একটার পর একটা সমস্যা আসবেই আসবে। ধরুন আপনি একটা ব্যবসা স্টার্ট করবেন ভাবছেন, এখন গ্রহের অবস্থান সেটা যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায় সমস্যা আসবেই আসবে, লস হবেই। সুতরাং অবশ্যই আপনারা দেখে নিন যে আপনার সিদ্ধান্তকে সেই সময়ে গ্রহের অবস্থান সাপোর্ট মূলত করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারে আপনি ভালো থাকবেন, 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 হান্ড্রেড পার্সেন্ট কথা দিলাম আমি। অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে কোন সিদ্ধান্তটা নেওয়া আপনাদের ক্ষেত্রে উচিত হবে। যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করব না, শুরু করব বিস্তারিত আলোচনা। মিনের ওপরে কিন্তু শনির সাড়ে সাতি শুরু হলো দ্বিতীয় পর্যায়, অর্থাৎ উনত্রিশে মার্চ শনি কিন্তু গোচর করলেন আপনাদের রাশির ওপরে। সেই সঙ্গে শনির কিন্তু সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় শুরু হলো। দীর্ঘ আড়াই বছর ধরে মিনের কিন্তু আর্থিক অবস্থা যথেষ্ট ডিটোরিয়েট কিন্তু এই সময়ে করেছিল এবং সেই সঙ্গে কিন্তু আর্থিক দিক থেকে যথেষ্ট চাপের মধ্যে ছিলেন মিন, এবং সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রেও কিন্তু একটা উত্থান পতন সেইটা কিন্তু মিনের ক্ষেত্রে চলছিল। এবারে মঙ্গলের সঞ্চার হয়েছে কর্কটে এবং সেখানে কিন্তু মঙ্গল নিচস্থ হলেন, যার ফলে কিন্তু রাজনৈতিক বিভিন্ন প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সময় এটা। যদিও এই সময়ে বেফাস মন্তব্য সেইটা কিন্তু আপনাকে যথেষ্ট বিব্রত করতে পারে, সুতরাং এই সময়ে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। এই সময়ে কিন্তু কিছুটা ইউজড হতে পারেন আপনি। বারোই মে পর্যন্ত কিন্তু অর্থের একটা ব্যয় সেইটা কিন্তু আমরা দেখব। সেই সঙ্গে এই সময়ে ব্যবসার ক্ষেত্রে হঠাৎ করেই ইনভেস্ট করা থেকে আপনারা বিরত থাকুন। ব্যবসায় ইনভেস্ট করার আগে কিন্তু অবশ্যই আপনারা ভেবে করবেন এবং সেই সঙ্গে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও কিন্তু সময়টিতে যথেষ্ট সতর্ক হন। শিক্ষার ক্ষেত্রে কিন্তু এই সময় উন্নতির সময়। শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় সাফল্যের সময়। যারা civil engineering, mechanical engineering, management, software ইত্যাদি নিয়ে পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। বারোই মের পর থেকে জুন মাসের সাত তারিখ এই যে সময়টা কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনাদের যথেষ্ট শুভ। এই সময়ে ল্যান্ড রিলেটেড ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন, অর্থাৎ কিনা জমি, বাড়ি ইত্যাদি ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে যারা মূলত কনস্ট্রাকশনের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রেও কিন্তু আয় এই সময়টা বাড়বে। হঠাৎ করে রেগে যাওয়া বা ধৈর্য হারানোর একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে, যার ফলে হঠাৎ করেই যে কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সুতরাং অবশ্যই এই সময়ে রাগকে আপনারা নিয়ন্ত্রণে রাখুন। বারোই মের মধ্যে কিন্তু বাইক আপনারা সাবধানে চালান। হঠাৎ করেই কিন্তু এই সময়ে আপনি বাইক থেকে পড়ে গেলেন এবং যার ফলে আপনার শরীরে আঘাত লাগলো, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে এই সময়ে কিন্তু আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে ধারালো কোনো জিনিস থেকে আপনারা সাবধানে থাকুন। এই সময়ে কিন্তু কিছুটা দুর্বল লাগতে পারে মিনের ক্ষেত্রে, বেশ কিছুটা ক্লান্তি এই সময়ে গ্রাস করতে পারে মিনকে। সেই সঙ্গে ইএনটি জনিত সমস্যা এবং সেই সঙ্গে চোখের সমস্যা এই সময়ে কিন্তু সৃষ্টি হতে পারে। হঠাৎ করেই লাল হয়ে উঠল চোখ অথবা চোখে কিছুটা ঝাপসা দেখা ইত্যাদি সমস্যা কিন্তু এই সময় মিনকে কিছুটা ভোগাতে পারে। সেই সঙ্গে যাদের মঙ্গলের দশা অথবা অন্তর্দশা চলছে এবং সেই সঙ্গে মঙ্গল যাদের জন্মছকে শুভ অবস্থায় আছে, এদের ক্ষেত্রে কিন্তু ফটকা একটা অর্থের আগমন অথবা মূলত পুরাতন কোনো অর্থের আগমন সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সন্তানের শিক্ষার ক্ষেত্রে সময়টা কিন্তু যথেষ্ট শুভ সময়। এই সময়ে কিন্তু সন্তানের রাগ, জেদ, অন্যমনস্কতা এগুলো কিন্তু কিছুটা বাড়তে লক্ষ্য করব আমরা। যদিও সন্তানের রেজাল্ট কিন্তু এই সময়ে ভালো হবে। সেই সঙ্গে উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ সময়। যাদের সন্তান দীর্ঘদিন ধরে কর্মহীন হয়ে আছেন এদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সময় এটা। বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেশনের সেক্টরে অথবা উপদেষ্টামূলক যে কোনো সেক্টর অথবা যে সমস্ত জায়গাতে মূলত পাবলিক ইন্টারাকশন বেশি হয় সেই সমস্ত সেক্টরে কিন্তু এই সময়ে কর্মপ্রাপ্তির জন্য যথেষ্ট শুভ। প্রেমের ক্ষেত্রে এই সময়ে হঠাৎ করে মেজাজ হারাতে পারেন মিন, অথবা সন্দেহের একটা বাতাবরণ সৃষ্টি হলো, যার ফলে সাময়িক সময়ের জন্য হলেও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। বারোই মের পর কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে কিন্তু আমরা দেখব। যাদের বিবাহের ক্ষেত্রে বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল এবারে কিন্তু বাধা সরবে এবং বিবাহ ফাইনালাইজড হবে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে চাপ এই সময়ে বাড়বে। যারা কন্ট্রাকচুয়াল বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কর্মের স্থায়িত্ব সেইটা কিন্তু কিছুটা নষ্ট হতে পারে এই সময়ে। কমিউনিকেশনের ক্ষেত্রে এই সময়ে কিছুটা ঘাটতি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যারা জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু বারোই মের পর যথেষ্ট শুভ সময়। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু কমিউনিকেশন বাড়বে। যদিও ইউটিউব, ফেসবুক ইত্যাদির মধ্যে যারা আছেন এবং ধর্ম, আধ্যাত্ম ইত্যাদিকে সঙ্গী করে নিয়ে বা সাবজেক্ট আপনারা করে নিয়ে ভিডিও করছেন এদের ক্ষেত্রে কিন্তু চ্যানেল মনিটাইজেশন হওয়ার সময় এটা। সেই সঙ্গে যারা এই সময়ে সম্পত্তি ডিমার্কেশন করতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় শুভ সময়, অর্থাৎ কিনা পৈতৃক সম্পত্তির মধ্যে আছেন, অনেকজন ওয়ারিশ আছে, আপনি চাইছেন যে এই সময়ে কিন্তু আপনার নামে মূলত কিছুটা অংশ হোক, এই সময় কিন্তু আলোচনার মাধ্যমে সেটা হবে। সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু এই সময় দেখব আমরা। নেক্সট আলোচনা করব উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে ব্যবসা ইনভেস্ট আপনারা করার ক্ষেত্রে অবশ্যই ভেবে ইনভেস্ট আপনারা করবেন। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে কিছুটা লিটিগেশনের শিকার বা সমস্যার সম্মুখীন সেইটা কিন্তু হতে লক্ষ্য করব আমরা। নেক্সট আলোচনা করব রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু যারা গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। সেই সঙ্গে মায়ের শরীর নিয়ে যারা দীর্ঘদিন ধরে দুশ্চিন্তার মধ্যে আছেন, এদের ক্ষেত্রে মায়ের একটা বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় দেখব আমরা। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো যে এই সময়ে কিন্তু সাতাশ বার মা বগলামুখীর ধ্যান মন্ত্র অবশ্যই পাঠ করুন, সেই সঙ্গে হনুমান চল্লিশা এই সময়ে আপনারা পাঠ করতে থাকুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। বাড়ির উত্তর দিকে স্বাতী নক্ষত্রের দিন একটি তুলসী গাছ লাগান এবং সেইখানে প্রতিদিন আপনারা ঘিয়ের প্রদীপ দেখান। সেই ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক যথেষ্ট শুভ হবেই হবে। এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে চাপের মধ্যে আছেন, এই সময়ে কিন্তু হনুমানজির মন্দিরে একটি সিঁদুরের কৌটো দিয়ে যান। কর্মে ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সাড়ে সাতি চলছে, অর্থাৎ সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা এই সময়ে করবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র কিন্তু এই সময় দিনে একবার হলেও আপনারা এই সময়ে পাঠ করবেন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনবেন। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করতে থাকুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।